আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আমি আপনাদের মাঝে আবার একটি নতুন গান পরিবেশন করার জন্য আমার সেই ফিদু ভাই নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সেই গানটি শুনবেন। সে খুব অত্যন্ত ভালো একটি গান গায়। সে প্রতীক ফকির হিসাবে যে গানগুলো গায় আপনাদের মাঝে, আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং আসেন আমরা সেই গানগুলো শুনি ফেদু ভাইয়ের কাছ থেকে। ফেদু ভাই, এখন আপনি গানটা চালু করেন।
আর কত কাল রাখবো জৈবন মনে রে যায়া রে পান বিনো ইয়া। আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে সারিয়া, তবে কেন অবলা রে কেমনে থুয়াই গেলা রে দূরে। চাকরিতে পানো বন্ধু যা না রে দূরে। এ চাকরিতে পানো বন্ধু যা না রে, তুমি যাইবা দ্রোণা দাসে আমারে সারিয়া, হাইরে দয়াল আমারে সারিয়া। তবে কেন অবলারে কেমনে থুয়াই গেলারে দূরে। এ চাকরিতে পা বন্ধু যায় না রে দূরে। এ চাকরিতে পান বন্ধু যায় না রে, তুমি আমার গলার মালা বন্ধু, তুমি আমার সাথী, আরে তুমি আমার, তুমি সাথী। এই অবলা রে কেমনে থইয়া কেমনে আমারে গেলা রে দূরে। এ চাকরিতে পান বন্ধু যায় না রে। আমি যখনই আনতে গো বসি, কালা বাজায় মোহন গোবা ওই বাঁশির সুরে মন দাসী আমার, হয়তো কেন পারলাম না হয়নি আর আমার।
কেশে হলো না। গিরিতে পান বন্ধু যায় না রে দূরে, এ গিরিতে পান বন্ধু যায় না রে। তুমি যাইবা দূর না দেশে বন্ধু আমার সারিয়া, হাইরে দয়াল আমার সারিয়া। তবে কেন অবলারে কেমনে থুইয়া রে দূরে, এ দিতে পান বন্ধু যায় না রে দূরে, এ সাকিরিতে পান বন্ধু যায় না রে।